খুব তাড়াতাড়ি করছি বন্ধুরা। হ্যাঁ রে বাবা, কতবার বলবো, সব করে দিয়ে যাবে। তো ডাল ফুটছে, কিন্তু তুলে দিচ্ছি বরের জন্য, কারণ টাইম নেই, ও খেয়ে বেরোবে। আর আমাকেও ওদিকে মেয়েকে আনতে যেতে হবে, ওই দশটা বেজে গেছে। তো আজকে তাড়াহুড়ো করে এইটুকুই রান্না করতে পারলাম, এর চেয়ে বেশি অসম্ভব এখন আমার কাছে।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের কাছে একদম আসতে পারছি না, সকালবেলা ভিডিওটা চালু করেছি, তাই যে প্রচণ্ড ঠান্ডা হাওয়া চালাচ্ছে। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। প্রিয়াঙ্কা সিম্পল লাইফস্টাইলে তোমাদের আবার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। তো এখন আমি মেয়েকে যাচ্ছি আনতে, সকাল আটটায় পড়তে দিয়ে এসেছি, দিয়ে ফুল টুলগুলো নিয়ে এসেছিলাম। বরকে বলেছি আজকে একটাই কাজ করে দিতে, সেটা হলো পুজো। ও সেই পুজোটা করে দিয়ে বেরিয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এখন আমি রুমুকে আনতে যাচ্ছি, এনে ওকে আবার পরিষ্কার ঝরিষ্কার করবো, রেডি করবো। মেন জামা কাপড় কাচা হয় না, আমার নিজের স্নান হয়নি, ওটা করবো, রূপুকে পরিষ্কার করাবো। তো আজকে হলো স্যাটারডে, আর আজকে আছে আমার মেয়ের annual প্রোগ্রাম।
চলো, এই দেখো পেছনে রাধাকৃষ্ণের মন্দির, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে ওর নাচের স্কুলে annual প্রোগ্রাম শরৎ সদনে হবে। তো দিনটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, সব কিছু যখন শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আজকে ছোটো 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 ক্লিপিং তোমাদের সঙ্গে নেব। কতটা সামনে এসে বলতে পারবো জানি না, দেখলেই তো রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। ডাল ভাতই করেছি, কিন্তু সেটাও তো চাপের বলো না, আজকে প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। ওকে আগে নিই, নিয়ে আর একটা জিনিস কেনা বাকি আছে, ওটা নেবো। হয় না বাঙালির সব কিছু মানে যাওয়ার সময় মনে পড়ে, সব কিছু আগে থাকতে গুছিয়েছি কিন্তু তার সত্ত্বেও। আর হ্যাঁ, বৃহস্পতিবারে একটা ব্লগ করেছিলাম, সেই ব্লগটাও আজকে পাবলিক করার জন্য আপলোডে বসিয়েছি। সব দিকেই সামলাচ্ছি। চলো হাঁপিয়েও যাচ্ছি, আজকে প্রচুর চাপে আছি বন্ধুরা। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো আর একটু আমাকে দিদি বা বোন যে যে নামেই সম্বোধন করো না কেন, প্লিজ একটু সাপোর্ট করো। চলো এসে গেছি ম্যামের বাড়ির কাছাকাছি। যেটা খুঁজলাম সেটা পাইনি বন্ধুরা, কি আর করবো। চলো এখন নিয়ে তো যাই, ব্যবস্থা করতে হবে। এই যে দেখো বর আজকে পুজোটা করে দিয়েছে, এটাই ভীষণ চাপের, কারণ আমি এখন কাচাকুচি করতে যাবো। গিয়ে স্নান, যে পঞ্চুটা উল্টো পড়িয়েছে গো সোয়েটারটা গোপালকে স্নান করিয়েছে, সোয়েটারটা গোপালকে উল্টো পড়িয়েছে। তো বন্ধুরা মেয়ের খিদে পেয়েছে, ওই জন্য ওকে একটু খেতে দিয়ে দিলাম, পরে পরিষ্কার করাবো। গরম গরম ভাত ডাল বড়া ভাজা দিয়ে খেয়ে নিই। আর এখানে খেতে খেতে ওই যে ওখানে ওর দাদা টিভি চালিয়ে দিয়েছে, ওইখান থেকে ও টিভি দেখছে। আর আমি এখন বাথরুমে ঢুকবো, জামা কাপড়গুলো কেচে নিই, কারণ স্কুল ড্রেস যদি আজকে না কাচি, আমি শুক্রবারে কাচি কিন্তু কাল আর পারিনি, আজকে স্যাটারডেতে যদি না কাচি না, ওয়েদার তো ভীষণ খারাপ, একটা হাওয়া চালাচ্ছে, স্যাটারডে সানডেতে মেলে, কারণ সোয়েটার ফোয়েটার সব কাচবো, ওখানে বালতিতে মেখে দিয়েছি বাথরুমে, কেচে নিয়ে তোমাদের সামনে আসছি।
এবারে দেখো সোয়েটার ফোয়েটার যা আছে সব কেচে দিচ্ছি, কারণ এগুলো আমি শুক্রবারেই কেচে নিতাম, কিন্তু সেদিন আর ভালো লাগেনি, ওই জন্য হয়নি। কিন্তু আজকে না কেচে রাখলেও নয়, কারণ পরের দিন রবিবার দিয়ে মানুর আবার ড্রয়িংয়ের একটা প্রতিযোগিতা আছে অনেকটা দূর। সেদিন তো সকালে উঠেই কোনো রকমে একটু ঘরের কাজ অল্প করে সেরেই আমাকে বেরিয়ে যেতে হবে, হবেই না কাচাকুচি। আর এসব কাজ আমি ছাড়া আমার বর ঠিক সেইভাবে পারে না। আর স্কুল ড্রেস আমি নিজেই কেচে পরিষ্কার না করলে না নিজের একটা তৃপ্তি হয় না আর কি, তো জন্য আজকেই কেচে নিলাম। আর দেখো এখানে এগুলো ভারী ভারী ছাদে মেলা উচিত ছিল, কিন্তু ছাদে মেলতে এখন যেতে পারবো না, কারণ তোলার লোক নেই। তাই আমাকে এখন এখানেই মেলে দিতে হবে, যা দুদিন ধরে এখানে শুকনো হয় হবে। কারণ বরেরও আজকে স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা আছে আর কি, ওদেরও খেলা আছে বাচ্চাদের, তো ওরও আস্তে আস্তে অনেকটা বেলা হবে। তাই আমি বাবু মানুকে নিয়ে বেরিয়ে যাব, ও পরে আমাদের সঙ্গে জয়েন করে নেবে বলেছে। যেহেতু ম্যাম বলেছেন বাচ্চাদেরকে সাড়ে তিনটের মধ্যে ওখানে ঢুকিয়ে দিতে হবে। সবই ঠিকঠাক টাইম মতন করতে পেরেছি।
তো বন্ধুরা দেখো চলে এলাম আবারও রান্নাঘরে, হয়েই গেছে। এই যে এখানে চাউমিন সেদ্ধ করে নিলাম, চাউমিনটা সেদ্ধ করে নিলাম, একটু চাউমিন বানাচ্ছি, কারণ ওখানে গিয়ে তো তোমার খিদে পেয়ে যাবে ওর, কারণ ও এত তাড়াতাড়ি ভাত খেয়েছে, আর বেরোতে বেরোতে ওই দেড়টা দুটোর মধ্যে বেরোবো ইচ্ছা আছে, এতটা বাসে জার্নি করে যাবে, ওর তো খিদে পাবে, ওই জন্য একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি। এই যে সব রকমের সবজি কেটে নিয়েছি, মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু দিয়ে। ওখানে টিফিন বক্স ভেতরে অ্যালাউ নেই, ওই জন্য এখানেই মানে ওখানে গিয়ে বাইরে একটু খাইয়ে নেবো, নিয়ে তারপরে ঢোকাবো। তা ছেলেও যাবে, ওরও খিদে পাবে, তো একটুখানি টিফিন অল্প করে করে নিই। তো চলো।
তো চাউমিনটা করেছি, অল্প একটু নিয়ে গেছিলাম আর বাকিটা রেখে গেছিলাম, এসে আবার রাত্রিরে খাওয়া হয়েছে। আর ছেলেটার জন্য, ছেলেটারও তো খিদে পাবে, মেয়েটার খিদে পাবে, ওই জন্য ফাংশানের পর বাইরে এসে খেয়ে খাইয়ে দিয়েছিলাম। তো কিছু করার নেই। আর এই দেখো এইখানে এখন এই নতুন শাড়িটা নিয়ে পরেছি, এটার ভিডিও একটা আন্টি করে পাঠিয়েছে, তো সেটা দেখেই পরাচ্ছি। কিন্তু মেয়ে এতটাই আমার রোগা পাতলা, তো কিছুতেই ঠিক ঠিকঠাক পরিয়ে উঠতে পারিনি শেষমেশ। প্রায় এক ঘন্টা এই শাড়িটা পরানোর পেছনেই আমার কেটে গেছে। তাই আজকে এত হাওয়া চালিয়েছে যে কি বলবো। দেখো ওই জন্য গা খালি করা যাচ্ছে না, ঘরের মধ্যেও ওকে সায়া ব্লাউজ মানে এর পরিয়ে দিয়েও, মানে পাটিয়ালের ওপর পরিয়ে দিয়েও আবার ওপরে একটা পঞ্চু দিয়ে দিয়েছি। এই যে অনেক রকমভাবে, একে তো চুলটা অনেকক্ষণ ধরে বাঁধলাম ফলস চুল টুল লাগিয়ে, আর নিজের তো চুল বাঁধতে পারিনি, কী আর করবো, ওই তোমার একটা এমনি ক্লিপ আটকে খোপা আটকে দিয়েছি আর কানেরগুলো পরে নিয়েছি, যেহেতু মেকআপ ওখানে গিয়ে হবে বলেছেন। আর এই যে দেখো করছি তো এই ঠিকঠাক আস।
তো বন্ধুরা অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি যেমন করে হোক, কারণ আমাদের যে নাচটা আছে সেটা এই শাড়িটা পরে। দেখো যাও মা করে করেছি, চুল করতে পারলাম না, শীতেতে সিঁদুর চওড়া করে দিতে কিন্তু ধেবড়ে ফেলেছি। আর এই যে এবার যাওয়ার সময় হ্যাচু ফেলছে, তা দাঁড়িয়ে যেতে হবে। হ্যাচু করে নে, আরে হ্যাচুটা করে নে, ওই দেখ দেখেছো, এই দেখো ওকে রেডি করেছি, কারণ শাড়ি ভালো করে পরাতে পারিনি, গায়ে জড়িয়ে নিয়েছি, বাসে যাবে তো ঠান্ডা হাওয়া লাগবে, বাদ বাকি রেডি করিয়েছি, আর মেকআপ তো ওখানে গিয়ে হবে।
আরে পাইনি।
তো চলো আপাতত এইরকম বেরোই আমরা, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, যেখানে দুটো ব্যাগ হয়েছে, ব্যাস চলো।
সবাই ভিডিও করছে।
হ্যাঁ সবাই ছেড়ে আমার মেয়ে শাড়িকে আমি পরাতে পারিনি, এ পরিয়ে দিচ্ছে সঙ্গীতা।
তো দেখো আমাদের হলে এন্ট্রি হয়ে গেছে, দেখতেই পেলে ওরই বন্ধুর মা ওকে শাড়িটা পরিয়ে দিতে হেল্প করলো, ওরা কি সুন্দর ফটাফট করে করে ফেললো। তো যাই হোক, এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। এই দেখো শুরু হয়ে গেছে, ভারতনাট্যম দিয়েই আমাদের প্রোগ্রামগুলো শুরু হয়। এই যে খুব সুন্দর এখানে ব্যাচেরা মানে ভারতনাট্যমটা যে করে, যেহেতু এখানে তোমার মিউজিকের গানগুলো দেওয়া যাবে না, দিলে কপিরাইট আসবে, ওই জন্য আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে। আর তোমাদেরকে একটু একটু করে যতটা পেরেছি, প্রচুর প্রচুর নাচ বন্ধুরা, চল্লিশটার ওপর নাচ আছে, কিন্তু সবকটা তো দেওয়া সম্ভব না। আমি এখানে গোটা দশেক নাচ শেয়ার করেছি অল্প অল্প করে।
আর ভারতনাট্যমগুলো আমার ভীষণ দেখতে ভালো লাগে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আর আমাদের মেয়েদের দেখো এবারে আসছে প্রথম রোতেই, প্রথম সারিতে আর কি আমার মেয়ে আছে চতুর্থ নাম্বারে। দেখবে যে প্রথম সারিটা দেখছো ওয়ান টু থ্রি ফোর যে গেল চতুর্থ নাম্বারটা রূপু। তো এই নাচটাই তোমাদের সঙ্গে আমি পুরোটা কমপ্লিট করেছি, দেখতে ভালো লাগবে বাচ্চাদের। দেখো পুরো এটাও ভারতনাট্যমের ওপর। আর সবাইকে যেন এটা ছিল সরস্বতী বন্দনা, মা শ্লোকাঞ্জলি। তো এত সুন্দর জিনিসটা ম্যাম তুলিয়েছে, মানে অপূর্ব অপূর্ব। আর বাচ্চারাও এত সুন্দরভাবে সবটা কভার করেছে, বেশ ভালো লাগছিলো। আর প্রতিটা বাচ্চাকেই যেন মনে হচ্ছিলো একটা করে ছোট্ট ছোট্ট মা সরস্বতী দাঁড়িয়ে আছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি পুরোটা, কারণ এটা যদি পুরোটা না শেয়ার করতাম তাহলে তোমাদের মানে জিনিসটা বোঝাতে পারতাম না যে কতটা জিনিসটা হয়েছে। খুব সুন্দর। হ্যাঁ অবশ্যই মিউজিক দিলে ভালো লাগতো বন্ধুরা, কিন্তু কী করবো বলো, এটা তো আমার হাতে নেই। মিডিলে যে বাচ্চাটি দাঁড়িয়ে আছে দেখো, ও খুব সুন্দর নাচে আমাদের ব্যাচের মধ্যে। আর তার পাশেই দাঁড়িয়ে আছে রূপু, ভীষণ সুন্দর পারফরমেন্স করে, প্রত্যেকটা নাচই এত সুন্দর করে বাচ্চাটা দেখার মতন, সবাই ভালো করে, তারই মধ্যে একটু আর কি।
এ দেখো, এই পজিশানটা আসার জন্যই আমি কাটলাম না। দেখো কত সুন্দর করে একজন গণেশ সাজবে আর একজন ইঁদুর সাজবে। এটা মানে গণেশ বন্দনা ছিল, যাই হোক আমি তোমাদের মনে হয় শুরুতে সরস্বতী বন্দনা বলে ফেলেছিলাম। যাই হোক, ওখানটা একটুখানি কথাটা আর কি ম্যানেজ করে নিও। তারপর আরও নানান রকমের নাচ আছে, এইগুলো বড়দের অনেক রকমের গানগুলো এখন আমার মনে নেই বন্ধুরা, কী সব ছিল গানগুলো, কারণ আমরা তো এই সময়টা গ্রিন রুমে বাচ্চা তৈরি করাতে ব্যস্ত, আর ক্যামেরা যেহেতু আমি আমার ছেলেকে দিয়ে গেছিলাম, তো আমার ছেলেই এই ক্যামেরাগুলো করে দিয়েছে। তো গানগুলো এক্ষুনি এক্ষুনি আমার মনে পড়ছে না। আর যা যখন এডিট মানে করেছি, জুড়েছি, তখন যখন গানগুলো যদি লিখে রাখতাম তাহলে ভয়েস দেওয়ার সময় পরপর বলতে পারতাম। যেহেতু আর জোড়ার সময় এগুলো আমার বসে দেখিনি তো, তাই গানগুলো চটপট মনে করতে পারছি না। অনেক অনেক রকমের গান আছে, ভীষণই ভালো, বাচ্চারা খুব ভালো করে পারফরমেন্স করেছে, পারফরমেন্সগুলো দেখার মতন হয়। আর এখন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কাদের হচ্ছে। এটা ছিল ওই হঠাৎ ভীষণ ভালো লাগছে একটা গান আছে, ওই গানটাতে সলিল চৌধুরী। তো এটাই ছিল আমাদের মায়েদের পারফরমেন্স। তো আমার তো ভীষণ ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আমার ম্যামের হাত ধরেই পূরণ হচ্ছে হয়েছে। তো ভীষণ ভালো লাগছে, এর চেয়ে বেশি আর কি বলবো। তো লাস্টে আছে সেই ক্লিপিং একটুখানি বলেছি, তো তোমরা দেখতেই পাবে ভিডিওটা পুরোটা যারা দেখবে। এইগুলো তো দেখছো আগেকার দিনের নায়িকারা ঠিক এরকমভাবে ড্রেস আপ করতো, আগের যে গানটা বেরিয়ে গেল। আর এখানে স্কুলের ব্যাগটা বড্ড ভারী, বাচ্চাদের গানটা হচ্ছে, এটাও খুব সুন্দর করেছে বাচ্চারা, কিন্তু পুরোটা তো দেওয়া সম্ভব নয়, তাই যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা কি আর বইতে পারি, কষ্ট হয় কষ্ট হয়। আর এইটা ছিল, হ্যাঁ, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, বাংলাকে ভালোবাসি বলে একটা গান আছে না, ওইটা দারুণ করেছিল এই থিমটা অনেকটা, জানো তো। তোমাদের সঙ্গে এত ছোট ছোট করে ক্লিপিং শেয়ার করেছি, তাতেই আমার ভিডিও পঁচিশ মিনিট হয়ে গেছে, কিন্তু এগুলো পুরো শেয়ার করলে দেখতে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এত সুন্দর করে ম্যাম আর কি পরিচালনা করেন নাচের থিমগুলো। আর এইটাও হচ্ছে আমাদের বাচ্চাদের। আমি আমার মেয়ের হয়তো এখানে দুটো কি তিনটে ডান্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটা ভারতনাট্যম করলাম, একটা এটা ওই বাম বাম বলে ওটা, আর এটাও একটা গানে নাচ ছিল, দারুণ। এই গানটাও সুন্দর, তোমরা খালি দেখে নাও, কারণ গানগুলো এখন আমি মনে করতে পারছি না। আর এইটা ছিল সিঁদুর অপারেশান যে থিমটা, সেটা করেছিল, একটা নাটকের চরিত্র আর কি ফুটিয়ে তুলেছিল। দারুণ নাটকটা, অনেক অনেক বড়, কিন্তু আমি যতটা পেরেছি, মানে বাবু যতটা করেছে, কি আমি তো ওর কাছে আসতেই পারছি না, আমি ওই গ্রিন রুমে একবার করে বাচ্চাদেরকে রেডি করাচ্ছি বাচ্চাকে, আর ওই দিকেই সামনেই দাঁড়িয়েছিলাম। এই দেখো এখানে সবাই বেড়াতে গেছে, ঘুরতে গেছে, ছবি টবি তুলছে, জঙ্গিরা এসে ওদেরকে গুলি করে আর কি যেমন মেরে দিল। তারপরে আমাদের ভারতও তার প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধের পর ভারতই জয়ী হয়েছিল, সেই জিনিসটাই দেখিয়েছে। অপারেশন সিন্দুর লেখা আছে দেখো বোর্ডটাতে। অনেকটাই ছিল থিমটা, কেটে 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 হয়তো বাবান করেছে। তোমাদেরকে যেটা দেখাচ্ছি ভিডিওর মধ্যে আমিও ঠিক ততটুকুই দেখতে পেয়েছি, কেননা আমি এর চেয়ে বেশি দেখতে পাইনি। মানে সব কিছুর পরেই ভারতবর্ষ যে অপারেশন সিন্দুরে সাকসেস হলো, যুদ্ধে জয়ী হলো, সেটা দেখালো। আর এই যে ধারাক ধারাক বলে একটা গান আছে, নদিয়া মাধ্যম চলতি হয়ে, ওই গানটাতে রূপুর পারফরমেন্স দেখো তো। ওই পার্পেল কালারের যে বাচ্চাটা বাঁদিকে, কোনটা ছেড়ে তুমি কোনটা দেখবে আর কোনটা মনে হবে যে করবে না, ক্যামেরা তোমাকে অন রাখতেই হবে। এত সুন্দর পারফরমেন্স, ক্যামেরা বন্ধ করতেই পারবে না। এই যে ঘোড়ে জৈসি চাল হাতি জৈসি ধুম, যে গানটা আছে না, ওই গানটা বাচ্চাদের এই চারটেই তোমাদের সঙ্গে করেছি। আর এটাও একটা নাটক, এখানে দেখাচ্ছিল যে মায়েরা কষ্ট করে বড় করে, তারপরে আর কি ছেলে বাইরে গিয়ে মায়ের খোঁজ টোজ নেয় না, তো ছেলের চিন্তা করতে করতে ছেলের ফোন না পেয়ে মা একদিন মারাই গেল। তো ওটাই দেখাচ্ছিলো। ওই ওইটাও না খুব ভালো, ওটার ক্লিপিংটা কীভাবে কাট হয়ে গেছে বুঝলাম না, ওইটুকুই আমার কাছে ছিল।
এটাও সেই কাল রাতি কাল যে চান্ডাল হে একটা গান আছে না খুব সুন্দর, ওই গানটার মধ্যে এইটা, এটাও দুর্দান্ত হয়েছে। এই যে এগুলো যদি গানগুলো ডায়েরিতে একটু লিখে রাখতাম তাহলে ভয়েসের সময় তোমাদের ভালো করে বলতে পারতাম। আর যেহেতু এখন তাড়াহুড়ো করছি, এরপরে মানে পরপর ভিডিও হয়ে গেছে বন্ধুরা অনেক অনেক। এটা ওম শান্তি ওমের গান, এইটাতেও প্রচুর মানে মানে কি বলবো, এই গানটা হলে দেখবে পেছন দিকে সবাই ওদেরই ফ্রেন্ড সার্কেলে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, এত সুন্দর পারফরমেন্সটা হয়েছে। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো এই দেখো ওখানেও সবাই ডান্স করছে ছোট থেকে বড়। এই ভিডিওটা যেতে যেতে তোমাদের কাছে বুধবার হয়ে যাবে বন্ধুরা, কেননা খুবই চাপে ভিডিওগুলো করতে এডিট করতে সময় পাইনি, পরপর আর কি ভিডিওই শুধু করে গেছি। এই দেখো এটা হচ্ছে ফিউশান, একটা একটা করে গান এতে সবাই এসেছে, এই ফিউশানের ওপরেই প্রশ্ন থাকে আর সেই প্রশ্নের পর আর কি প্রাইজ থাকে, সেই প্রাইজে যে উত্তর মানে প্রশ্নের উত্তরটা দিতে পারবে তাকে প্রাইজ দেবে ম্যাম, সম্মানিত জানায় আর কি। তো এটাও খুব সুন্দর, সমস্ত স্টুডেন্টরা এতক্ষণ ধরে যা পারফরমেন্স করলো, এখানে প্রায় আট দশটা গান দিয়ে মানে গানের যিনি প্রযোজনা বা পরিচালক বা কিছু সব মানে সব কিছু নিয়ে একটা প্রশ্ন থাকে। ব্যাস আমাদের ফাংশান এখানেই সমাপ্ত হলো।
এখন ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বোধনা দিচ্ছে শ্রীপর্ণা রায়চৌধুরী। এখন আমাদের আজকের যে প্রতিযোগিতা ছিল তাতে অরিজিৎ মণ্ডল মহাশয় সঠিক উত্তর দিয়েছেন। আমি একটু প্রশান্ত চ্যাটার্জি মহাশয়কে অনুরোধ করছি ওনার হাতে পুরস্কারটি তুলে দিতে। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, নিয়মিত উপস্থিতি পুরস্কার। যে সমস্ত ছেলেমেয়েরা, অনেকে বলছো অনেকে বলছো যে দিদি একদিন কামাই করেছে, দুদিন কামাই করেছে, সেটা নয়।
যে সমস্ত ছেলেমেয়েরা এই পুরস্কারটা পাবে, তারা যে কদিন আমাদের ক্লাস হয়েছে তারা প্রত্যেক দিন এসে উপস্থিত হয়েছে, সেই জন্য তারা পুরস্কারটা পাচ্ছে। সবাই যদি একদিন করে কামাই করতো তাহলে কাউন্টিং হতো তার যার বেশি অ্যাটেন্ডেন্স আছে, কিন্তু যারা পুরস্কার পাচ্ছে তারা প্রত্যেক দিনই উপস্থিত হয়েছে। আমি এখন নামগুলো ঘোষণা করছি, তোমরা একে একে এগিয়ে আসবে, পুরস্কার নেবে, একবারে প্যাকেট নেবে, নিয়ে সামনে দিয়ে নামবে। প্যাকেটগুলো নিয়ে আয়। অনু অনুশ্রী অনুশ্রী বোস, প্যাকেট নিয়ে নাও। অনুশ্রী বোসের গার্জেনকে অনুরোধ করছি একবারে ওটা হাতে দিয়ে তাড়াতাড়ি ফটাফট।
তুমি ছবি তুলবে, ঠিক আছে? ভালো করে, অত জুম করে নয়, অত জুম করে নয়, একটু আস্তে আস্তে
হ্যাঁ, ওইখানে চলে যাও।
ভালো করে ছবি তুলবে।
হ্যাঁ, ইপসিতা বাছার, ইপসিতা বাছার তুলে নেবো, একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ।
ইপসিতা, যারা যারা ছবি তুলবে সাইডে দাঁড়াও, আমি আগে এইটা শেষ করে নি, মাইক্রোফোনটা ছেড়ে দিতে হবে তো নটার মধ্যে, তারপরে ছবি তুলে নেবো, সবার সাথে সবার ছবি তুলে নেওয়া হবে। পিমি মান্না, পিমি মান্না, পিমি মান্না, না না এখানে বসুক না, ছবি তুলবে বসো, আবার যাবে আবার আসবে কেন, বসে থাক। প্রিয়দর্শিনী দাস, প্রিয়দর্শিনী দাস, আরাত্রিকা মণ্ডল, আরাত্রিকা মণ্ডল। আচ্ছা, যার যার নাম ডাকছি ফটাফট চলে আসবে, কেমন? আকাঙ্ক্ষা নস্কর, থাক বাবা থাক, আকাঙ্ক্ষা নস্কর, প্রিয়াঙ্কা দাস একটু কিছু বলবে।
ও মা, এটা তো মা।
নমস্কার সকলকে, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই। আমি প্রিয়াঙ্কা। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমার ডান্সে, তো কোনো কারণে সুযোগের অভাবে হয়ে ওঠেনি। তো ছোটো বয়সে হওয়ার কারণে হয়ে ওঠেনি। তো হাজব্যান্ডও খুব বলেছিলেন, কিন্তু আমার হয়ে ওঠেনি। তো মেয়েকে ম্যামের কাছে ভর্তি করার পর তো ম্যাম তো খুব সুন্দর করেই আমাদের বাচ্চাদের তৈরি করেন, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। আর যেদিন প্রথম ম্যাম মায়েদের ডান্স পারফরমেন্স বলেছিলেন, সেদিন আমি গিয়ে আমার মাকে বলেছিলাম যে আমার ছোটোবেলার একটা স্বপ্ন ম্যামের হাত ধরে পূরণ হচ্ছে। তো তাই সবাই কাছে মানে ম্যামের জন্য আমি একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি এনেছি। সবাই ম্যামকে ভালোবাসা দিন, ভরিয়ে রাখুন। আর ম্যামের জন্য একটা জোরে হাততালি, ম্যাম যেন এরমভাবেই আমাদের বাচ্চাদেরকে ভালোবাসা দেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয়াঙ্কাকে।
তো বন্ধুরা দেখতে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্যার ম্যামকে প্রথমে সংবর্ধনা জানালেন, তারপরে বাচ্চাদের পুরস্কৃত করলেন। আর আমার যে স্বপ্ন ছিল সেটা পূরণ হওয়ার জন্য ম্যামকে আমি যে শ্রদ্ধাঞ্জলি দিলাম। তো আজকের অনুষ্ঠানটা এইখানেই আমাদের সমাপ্ত হলো। কেমন লাগলো অবশ্যই একটু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।